ও দারোয়ান রে, দ্বার ছাড়ো, দ্বার ছাড়ো দারোয়ান রে, ও দারোয়ান দ্বার ছেড়ে দাও তুমি গো শোনো দারোয়ান, দারোয়ান রে। তুমি যদি দ্বার না ছাড়ো গো ও দারোয়ান, কেমনে যাব আমি গো শোনো দারোয়ান, দারোয়ান।
শোনো, আমি রাইতের বেলা দাঁড় ছাড়তে পারবো না, তুমি রাত পোহালে চলে যেও।
রাত পোহালে লোকে বলবে গো ও রূপা, এই ছেলে কোথায় পেলি গো শোনো দারোয়ান, দারোয়ান।
তোমার ছেলে? সত্যি করে বলো, তোমার কুলের ছেলেটা তোমার কি হয়?
বারো দিনের স্বামী নিয়ে গো ও দারোয়ান চলছি নির্বাসনে গো শোনো দারোয়ান, দারোয়ান।
বারো দিনের স্বামী? এটা আমি কেন, সারা বাংলার মানুষে বিশ্বাস করবে না।
বিধির কলমে লিখন গো ও দারোয়ান, কে খণ্ডাইতে পারে গো শোনো দারোয়ান, দারোয়ান।
বিধির লেখা হলে হতেও পারে। যাও দিদি, তোমাকে পার করে দিলাম।
হে কি, এ যে অন্ধকার নেমে এসেছে, এমন কি কেউ নেই যে অন্ধকারে আমাকে পথ দেখিয়ে দেয়?
ওই যে অদূরে জ্বলেছে অনল, ঘুচে যাবে তোর অন্ধকার ওই যে দূরে জ্বলে অনল, উঠে যাবে অন্ধকার। ভক্ত এবার ফেলিও না, আরে তার অকুল সাগর করে দিব ওই যে দূরে জ্বলে দিয়ানা, উঠে যাবে তোর অন্ধকার। আয় আয় মা, তুই আমার সাথে আয়, তোর এই অকুল সাগর পার করে দিব। আয়, এ কি করলি মা? তুই আমাকে অবিশ্বাস করলি? না না না, তুই আমাকে অবিশ্বাস করিস নি। আমি এই ক্ষুধার নামে শপথ করে বলছি, তোকে আমি এই অকুল সাগর পার করে দিব। আয় মা আয়। ওই যে দূরে জ্বলে যাবে।
বাবা তুমি আইছো?
আরে বাতি যে হয় কালা কিস্তি আছে বুঝোস না?
কিস্তি আছে,
ওয় নবাই তুইব।
কিস্তি আছে তো তুমি জানবা, এটা কি আমি জানবো এটা?
হ্যাঁ আচ্ছা
আর বাবা শুনো, এই যে নৌকা লই আইছি, কোনো পারাপার পাইতেছি না, এখানে গান গাই, মাঝি মানুষ তো আসলে, তারপর দেখা যাক পারাপার পাই কিনা।
হ্যাঁ আচ্ছা ল বেটা টান দে।
আর কালা করলাম রে দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরান্ত পরবাসে। ও রে অন্তর হলো পুরা,
হ্যাঁ
হায় মনরে, হায় হায় তাহার চেয়ে অধিক পুরা, হায় হায় তাহার চেয়ে অধিক পুরা আমার যারে দিলাম প্রাণ রে দুরান্ত পরবাসী। ও মনরে হাল্লা লাঙ্গল বাঁকা জনমাকা চা ধরি ঘন মাকা চা হায় মনরে, হায় হায় তাহার চেয়ে অধিক বাঁকা, হায় হায় তাহার চেয়ে অধিক বাঁকা আমার যারে দিলাম প্রাণ রে দুরান্ত পরবাসী।
বাতিজা, বাতিজা একটু জোয়ান মানুষ, পাড়াটা বেটা গার, আমি একটু আরাম করি।
বাবা ঠিক আছে, তুমি আরাম করো।
জানে বাতিজার দেয় না।
আর কত একটু
মাঝি রে, পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করে দাও মোরে গো ঘাটে মাঝি ভাই গো। তোমরা যদি পার না করো গো ও মাঝি, কেমনে যাব ও পারে ঘাটে মাঝি ভাই রে। তোমরা আমার ধর্মে ভাই গো ও মাঝি, ধর্মের কাজ করো রে ঘাটের মাঝি ভাই। মাঝি ভাই,
এ বাতিজা, গাড়িকে কোন মাতারিয়া চিল্লা চিল্লি করতেছে বেটা, দোস না।
ও বাজান, এই দিদি, এই তুমি এখানে কি চাও?
আমি বড় বিপদে পড়ে এসেছি, আমাকে একটু পার করে দাও।
বিপদ? আরে পারাপারি কাজ হইতো আম করো, পয়সা দাও পার করে দেই।
হ্যাঁ
আমার কাছে তো টাকা পয়সা কিছুই নেই।
টাকা পয়সা নেই তাহলে পারাপারি না, বেরেক করো, বেরেক করো বলছি।
শোনো, আমাকে পার করে দাও, তোমাদেরকে পুরস্কার দেব।
পুরস্কার।
এই বাজান, তুমি আসো কে?
হ্যাঁ আসতাম বেড়ি বললাম, বেড়ি আমার পরিষ্কার দিব, আমি কম পরিষ্কার বেটা?
এই বেটা
এই তোর তো পরিষ্কার নামি বেটা।
ভালো করে জিগাইলি।
হ্যাঁ
এই দিদি ভালো করে কো, তুমি আমাকে কি দিবা?
বকশিস দেব, বকশিস।
আহ বসকিস কত বসি আড়িয়াল খাঁ নদীর মাঝে ভাইটা তুইছি, একটা মাছে ধরে না, আর এই মাতারিয়ে কয় দিব বলে বসিস।
হ্যাঁ
এই ঠিক করে ক কি দিবা
তোমার কাছে বলবো না, তোমার চাচাকে পাঠাও,
বলো সত্য।
লো, এই তো জায়গা মতে আইছো।
দুয়ানা পয়সা দেব, পার করে দেবে।
হ্যাঁ
মাঝি মানুষ তো আসলে পয়সা হইলে আমগো আর কিছু লাগে না। ঠিক আছে পয়সা দাও।
এই সাবধান
দাঁড়াও, এই দাঁড়াও,
পার করবে না?
অন্য বেটা মাথা নষ্ট হয়েছে গা বেডির কুলে কি দেখে।
পার করবো ঠিকই, এই সাত সকালে ছড়ি করে বাচ্চা নিয়ে এসে হাত পা ধুয়ে নৌকায় উঠো না।
চুপ করো, ছেলেটি আমার স্বামী।
তোমার স্বামী এই বইটা হাত ন তিনটা বাড়ি আমার কপাল দাও।
হ্যাঁ,
হ্যাঁ
বিশ্বাস করো ভাই, এই যে বিধির লিখন বোঝা বড় দায়, আমাকে তাড়াতাড়ি পার করে দাও।
ও বাজান বাজান, দিদি যখন কইতাছে তো শর্টকাটে এই থেকে এই পারে পার করে দিই, ঠিক আছে আইও।
বাতিজা, হ্যাঁ ও আমার ঝামেলা হইতে রে, উঠো উঁচু করে উঠো।
ও বাজান,
হ্যাঁ
আরেকখানা গান গাই, গান গাইতে গাইতে এই পার থেকে ওই পারে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ
মন মাঝি তোর বইটানে রে, আমি আর বাইতে পারলাম না।
ওটা
আমি সারা জনম বাইলাম বাইটারে, ও নদী কুল কিনারা পাইলাম না, নদী নদীর কুল কিনারা পাইলাম না, আমি আর বাইতে পারলাম না। মন মাঝি তোর বইটা নে রে, আমি আর বাইতে পারলাম না। পাইলাম না, আমি আর বাইতে পারলাম না।
এই এই দিদি, তুমি না বলেছিলে আমাকে পয়সা দিবে, পয়সা দাও।
এই
মাঝি ভাই,
বলো।
বাড়ি থেকে আসার সময় আমার শাশুড়ি মা আমার আঁচলে কি বেঁধে দিয়েছিল জানি না, আমার আঁচলে যা আছে আমি তোমাদেরকে তাই দেব।
দেখছ বাতিজা?
বাবা বাবা কি কইতে বুঝছো?
হ্যাঁ বাটপার।
আচ্ছা দাও দাও দাও। এই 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 বেটা, এই দেখে কি এটা কি দিছে, এটা কি দিল?
হ্যাঁ আরে বাতিজা, আরে কি
হ্যাঁ দেখো না, এই
বাতিজা, এটা একটা পিতলের।
মেয়ের তো চালাক বন্ধ নয়, দিব।